দাঁড়িপাল্লা 6টা, হাত পাখা একটা, ধানের শীষ একটা, হ্যাঁ ভোট 4টা, না না ভোট 2টা, নষ্ট ভোট 3টা আর বাতিল ভোট একটা।
নাটোরের বড়াইগ্রামে নির্বাচন পরবর্তী বিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় ১৮টি সিল মারা ব্যালট পেপার পেয়ে কাউকে না জানিয়েই আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে। সোমবার সকালে উপজেলার ইসলামপুর মালিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষ পরিষ্কার করার সময় পাওয়া যায় এই ১৮টি সিল মারা ব্যালট পেপার। পরে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা চম্পা বেগম কাউকে না জানিয়েই আগুন দিয়ে ব্যালট পেপারগুলো পুড়িয়ে দেয়। পরে এ বিষয়ে জানাজানি হলে এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। প্রধান শিক্ষিকা চম্পা বেগমের ভাষ্যমতে, সিলমারা ব্যালেটগুলোর মধ্যে দাড়িপাল্লা প্রতীকের ৬টি, হাতপাখা প্রতীকের একটি, ধানের শীষ প্রতীকের একটি, হ্যাঁ ভোট ৪টি, না ভোট ২টি, নষ্ট হ্যাঁ অথবা না ভোট ৩টি ও বাতিল ভোট একটি ছিল। এ বিষয়ে বড়াইগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা লায়লা জান্নাতুল ফেরদৌস বলেন, বিষয়টি অবগত হয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ
আচ্ছা, আজকে কি ঘটনা হয়েছিল বলতে পারবেন কিছু?
ওই কালকে হচ্ছে ওই আমরা সব ওই কাগজপাতি সব ইয়ে করতে লাগে কিছু ইয়া ছিল, ওই কাগজপাতির সাথে ম্যাডাম আবার ওই সব ইয়া টিয়া, এটা আমরা ওইভাবে তো বুঝি নাই, তো কিছু ব্যালট ছিল ওই ওর সাথে পুরা তখনই পুরা ফেলা নিয়ে গেল।
করা হবে।
তা আমার এক ম্যাডাম আবার একজনের কাছে গল্প করেছে যে এরকম ছিল, ওই স্যার আগের প্রাক্তন হেডমাস্টারে বলছে, উনি আবার ওই হাকিম মামারে জানাইছে।
কতগুলো?
এইটাই এত কিছু অল্প কয়েকটা।
পরিচ্ছন্ন করি তখন হচ্ছে কিছু কাগজ পাতি আমরা এক জায়গায় সব রুম থেকে গোছা এক জায়গায় করি। করার পরে তারপরে কয়েকটা কাগজ, লাল কাগজ, সাদা কাগজ দেখি ছেলে মেয়েরা বলতেছে আপা এগুলি কি? তখন হচ্ছে আমার ওই শাহানারা ম্যাডাম বললো যে এগুলি হচ্ছে ব্যালট পেপার, এই কয় এই হাতে নিল, নিয়ে আসি ওই নিয়ে আসলো। তারপরে আমার এখন কাছে ম্যাডাম দেখেন হচ্ছে কাগজ। তো পরে ওই যে কাগজগুলি আইনে আমরা অফিস রুমে গুনলাম, গুনার তারপরে এই কাগজগুলি আমরা পরে করলাম যে বিপদ হতে পারে, পরে পুড়াই ফেলছিলাম। তো এই যে ম্যাডামেরা যে হিসাব দিয়েছে হিসাবে নিকাশে আমরা টিওন অফিসে আমি স্যারকে বললাম যে স্যার এই কাগজ এই কটা ছিল জমা দেওয়া হয়েছে। দাঁড়িপাল্লা 6টা, হাত পাখা একটা, ধানের শীষ একটা, হ্যাঁ ভোট 4টা, না না ভোট 2টা, নষ্ট ভোট 3টা আর বাতিল ভোট একটা, এই মোট 18টা ছিল।
আচ্ছা, আপনারা যখন এই ব্যালটগুলো পান, পাওয়ার পরে আপনারা দেখছেন যে এটা ব্যালট, তখন কি ইউএনওকে ইনফর্ম করছিলেন?
হ্যাঁ, ব্যালট। না, আমরা তখন ইনফর্ম করিনি,
মানে কাউকে ইনফর্ম না করে পুরাই দিছেন?
করে ফেলছিলাম, এটাই আমার অপরাধ।